সাগর দিঘির অভিজ্ঞ শৌখিন মৎস্যশিকারী জুয়েল ভাই। জুয়েল ভাই অনেকক্ষণ যাবৎ একটা মাছ নিয়ে খেলাচ্ছিল। আর জুয়েল ভাই টোপ ছিল ডিম রুটি। সকাল সন্ধ্যা খেলাটি হচ্ছে আঠাশটি মাচায়। তো আজকের টিকিট মূল্য ছিল আঠারো হাজার টাকা। জুয়েল ভাই যে মাছটি হিট করেছে আমরা কিছুটা অংশ দেখতে পেয়েছি, বিশাল সাইজের রুই মাছ। জুয়েল ভাই অনেক দক্ষ একজন শিকারী। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো খেলাটি হতে যাচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে। আর আজকে জুয়েল ভাই কত পিস মাছ হিট করেছে আমরা জুয়েল ভাইয়ের মুখে থেকে শুনবো। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা যারাই দেখছেন অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাতে লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন আর দেখতে থাকুন আমাদের ভিডিও।
চিন্তা করতেছেন
হ্যাঁ, আমাদের জুয়েল ভাই কিন্তু যে মাছটি হিট করেছে এটা বেশ সম্ভব বাউশ মাছ হতে পারে।
ঝুঁকি ঝুঁকি না দরকার আছে আমাদের।
আর আজকের টিকিট মূল্য মাত্র আঠারো হাজার টাকায়। আঠাশ মাসের খেলা হচ্ছে ডিম রুটি টোপ ফেলে। তো বড় ভাই মাছটি নিয়ে খেলাচ্ছে অনেকক্ষণ যাবৎ।
ও
মাছটা অল্প কিছুক্ষণের মধ্যে ক্যাচিং হয়ে যাবে।
তুমি রেডি থাকো, রেডি থাকো, হ্যাঁ রেডি হও, রেডি হও একটু। হ্যাঁ এই যে এদিকে আসো তুমি, লগে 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 হ্যাঁ লগে লগে হও।
হ্যাঁ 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 মারেন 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 মারেন।
হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ। বড় ভাই আজকে টোটাল আপনার কয়টা হিট?
জি, আসলে হিট আজকে খুবই কম পাইছি, এটা দ্বিতীয় হিট আমার।
হ্যাঁ দ্বিতীয় হিট।
সারাদিন পরিবেশ ভালো ছিল না, কর্নারে ঘাট পড়ছে, মাচা পড়ছে, যে কারণে হিটের কন্ডিশন আসলে ভালো ছিল না।
হ্যাঁ,
তবে আল্লাহর রহমতে এটা সেকেন্ড হিটের মাছটা দেখাচ্ছি আপনাদেরকে।
আরেকটা কি মাছ প্রথম হিটে?
আরেকটা এটা রুই মাছ, এটা সেটা এটা বড় ছিল।
ও রুই মাছ, ওটাও ছিল।
জি জি, আমি এটা আপনাকে দেখাচ্ছি। জি, এই যে এটা আমার সেকেন্ড হিট আর কি।
হ্যাঁ, অনেক সুন্দর সাইজের মাছটা।
জি জি, এখানে আমার স্থানীয় বাসা সাগর দিঘিতে।
জুয়েল ভাই কোথা থেকে আসছেন আজকে?
জি, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।
জুয়েল ভাই।